শক্তিগড়ে বাজেয়াপ্ত কুইন্টাল কুইন্টাল ল্যাংচা। বাসি ল্যাংচা বিক্রির চেষ্টার অভিযোগে বাজেয়াপ্ত। শক্তিগড়ে পরপর ল্যাংচার দোকানে অভিযান চালায় পুলিশ। বাজেয়াপ্ত তিন কুইন্টাল বাসি ল্যাংচা।
খুলে আমরা পরীক্ষা করছি, করে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ল্যাংচা রাখা, ওই ল্যাংচাগুলোর ওপরে সাদা সাদা ছত্রাক পড়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছে।
অর্থাৎ ল্যাংচার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে। বাসি ল্যাংচা বিক্রির চেষ্টার অভিযোগে বাজেয়াপ্ত করা হয়েছে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা, একেবারে গাড়ি বোঝাই। দেখতেই পাচ্ছেন পুরো ছত্রাক লেগে রয়েছে একের পর এক ল্যাংচায়, এবং সেই সমস্ত ল্যাংচা মাটি খুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। শক্তিগড়ে পরপর ল্যাংচার দোকানে যখন অভিযান চালায় পুলিশ প্রশাসন, তিন কুইন্টাল বাসি ল্যাংচা বাজেয়াপ্ত হয়েছে।
গাড়িতে গাড়িতে।
জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক কি জানিয়েছেন এ প্রসঙ্গে দেখুন।
পরে দেখছি ওরা অনেক ল্যাংচা বানিয়ে রেখেছে, সেই ল্যাংচাগুলো।
সেখানে গিয়ে যা দেখতে পেলাম চক্ষু চড়ক গাছ আমাদের, যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত পনেরো দিন এক মাস ধরে। এই একুশে জুলাই আগামীকাল সেগুলো বিক্রি হবে বলে, কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে, এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না। এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম তিন কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটি যে আইন, ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়ার আমরা নেব।
যারা গেছেন ভুল করে তারা ফিরে আসুন। লোকসভা ভোটে তিনটি অঞ্চলে পিছিয়ে থাকার পর বিধানসভা উপনির্বাচনের আগে এই আহ্বান জানালেন তালডাংরা তৃণমূল ব্লক সভাপতি। উপনির্বাচনে হারের ভয়ে এই উদ্যোগ, পাল্টা কটাক্ষ করেছে বিজেপি।
রাজ্যের প্রত্যেকটা মানুষের কথা ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ফিরে আসুন। যারা চলে গেছেন ভুল করে তারা সকলে ফিরে আসুন। আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সামনেই বিধানসভা উপনির্বাচন হওয়ার কথা, তার আগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে এভাবেই বিজেপিতে চলে যাওয়া নেতা কর্মীদের দলে ফেরার আহ্বান জানালেন তালডাংরার ব্লক তৃণমূল সভাপতি।
সামনেই যেহেতু উপনির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস ভীত আছে কি উপনির্বাচনে যদি জিততে হয় তাদেরকে, তাহলে তাদের পুরনো কর্মীদেরকে সাথে নিতে হবে।
বাঁকুড়া তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তীকে এবারে লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিল তৃণমূল। তার হাত ধরেই বিজেপির থেকে বাঁকুড়া ছিনিয়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল।
অরূপ চক্রবর্তী বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে লোকসভা ভোটের লড়াই ফের উপনির্বাচন হবে তালডাংরায়। বিজেপির সুভাষ সরকারকে বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটে হারিয়েছেন তৃণমূল প্রার্থী। লোকসভা ভোটের ফলের নিরিখে তালডাংরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকলেও হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তবে তৃণমূল সূত্রে দাবি করা হচ্ছে, তালডাংরা ব্লকের মধ্যে তালডাংরা, পাঁচমুড়া ও হাড়মাসরা অঞ্চলে লোকসভা ভোটে পিছিয়ে আছে তৃণমূল। এই প্রেক্ষাপটে দল ছেড়ে চলে যাওয়াদের ঘরে ফেরার ডাক দিলেন ব্লক তৃণমূল সভাপতি।
আমাদের ভালোবাসার পরও পাঁচমুড়া অঞ্চলে আমাদের কিছু ব্যাক হয়েছে, তার জন্যই সকলকে বলছি, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দ্বারা রূপায়িত প্রকল্প সবাই পাচ্ছে। কিছু কিছু মানুষ ভুল বোঝাচ্ছে, তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। আমাদের কর্তব্যই হচ্ছে আমাদের ঘরের ছেলেকে আমরা ঘরে ফিরিয়ে নেওয়া। আমার তো তার প্রত্যেকটা ছেলেকে কাছে টেনে নেওয়াই আমার কর্তব্য, এবং আমি চাইবো প্রত্যেকটা মানুষ যাতে আমাদের দলে ফিরে আসুক।
সামনেই যেহেতু উপনির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস সমস্ত পুরনো কর্মীদেরকে হাতে পায়ে ধরেছেন, সিপিএমের পার্টি অফিসে পর্যন্ত গিয়েছেন। একই পদ্ধতি অবলম্বন করে উপনির্বাচন পার করার একটা চেষ্টা করছেন। তৃণমূলের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং বিজেপি লাগাতার এখানে বৃদ্ধি পেয়েছে। তার জেরেই ওনাদের মনে হয়েছে কি পুরনো কর্মীদেরকে যদি আমরা না নিই তাহলে এই উপনির্বাচন পার করতে তারা পারবেন না।
তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি নির্বাচন কমিশন। পূর্ণেন্দু সিংহর রিপোর্ট, ABP Ananda, বাঁকুড়া।